তারপরে আল বুসাকু ফি সাউবি ওয়াল মিন্দিলি, আপনি সালাত পড়ছেন, হাঁচি দিয়েছেন, হাঁচি দেওয়ার পরে আপনার মুখের ভিতর কফ জমে গিয়েছে বা আপনার সর্দি লেগেছে, সর্দি লাগার কারণে আপনার মুখের ভিতর বা নাকের যে শ্লেষ্মা চলে এসেছে, এখন আপনি কি করবেন? সালাতের ভিতর কি হাত দিয়ে মুছে ফেলবেন না কি করবেন আপনি? এই ক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হলো, আন জাবিরিন আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না আহাদাকুম ইযা কামা ইউসাল্লি ফাইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা কিবালা ওয়াজহিহি। যখন তোমাদের কেউ সালাতে দাঁড়ায় তখন মনে করবে যে আল্লাহ তাআলা পশ্চিম দিগন্তে আছেন, মানে উদ্দেশ্য হলো পশ্চিমে কাবা আছে, অর্থাৎ আল্লাহ তাআলা তোমাকে দেখছেন। ফালা ইয়াবসুকান্না কিবালা ওয়াজহিহি, সে যেন তার থুতুকে পশ্চিম দিকে নিক্ষেপ না করে। ওয়ালা আন ইয়ামিনিহি, সে যেন তার থুতুকে ডান দিকেও নিক্ষেপ না করে। ওয়ালা ইয়াবসুকান্না আন ইয়াসারিহি, সে যেন তার থুতুকে বাম দিকেও নিক্ষেপ না করে। তাহতা রিজলিহিল ইউসরা, যদি নিক্ষেপ করতেই হয় সে যেন তার পায়ের দিকে নিক্ষেপ করে। ফাইন আজালাত বিহি বাদিরাতুন, যদি তার নাকের ময়লা হোক কিংবা মুখের কফ হোক, এত পরিমাণ হচ্ছে সে নিজেকে কন্ট্রোল করতে পারছে না, ফালইয়াকুল বিসাউবিহি হাকাযা, আল্লাহর নবী বললেন তাহলে সে যেন তার জামাটাকে এইভাবে বল্টায় বা সে যেন তার জামাটাকে এইভাবে গোটায়, এইভাবে গোটানোর পরে সে যেন তার ময়লাকে পরিষ্কার করে, নাকের ময়লা হোক বা কফ হোক, সে যেন হাত দিয়ে সেটা মুছে, সে যেন আবার জামাটাকে ছেড়ে দিয়ে আবার সালাত শুরু করে। বুঝাতে পেরেছি? অর্থাৎ মুখে আপনি সালাতের ভিতর আপনার মুখে কফ চলে এসেছে অথবা সালাতের ভিতরে আপনার নাক দিয়ে ময়লা পড়ছে, তাহলে সেই ক্ষেত্রে আল্লাহ নবী শিখিয়ে দিচ্ছেন কিভাবে পরিষ্কার করতে হবে। যে জামাটা নাও, জামাটা নেওয়ার পরে জামাটাকে একটু গুটিয়ে নাও, কয়েকবার গুটিয়ে নিয়ে তোমার নাক পরিষ্কার করো, কিংবা যদি কফ থাকে মুখের ভিতরে সেই কফটা সেখানে ফেলে দাও, এরপরে জামাটা ছেড়ে দাও। এই হাদিসটি হলো সাহিহুল মুসলিমের 3008 এবং আবু দাউদের 477 নম্বর হাদিস।